Hazrat Harun আলাইহিসসালাম এর জন্য শোক পালনের পরপরই বনি ইসরায়েল তাদের প্রথম যুদ্ধে জিতল। তাদের উপর আক্রমণ করে কাছের এক রাজ্যের বাদশাহ কয়েকজনকে অপহরণ করে নিয়েও যায়। পরে প্রতিশোধ পরায়ণ কাফেলা সেই রাজ্য আক্রমণ করে সবগুলো শহর আর গ্রাম জয় করে নেয়। এতে তাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। সেই আত্মবিশ্বাসে তারা আরও কিছু গ্রাম জয় করে নেয়। কিন্তু আবার সেই স্থবিরতা তাদের ঘিরে ফেলল। আর এদিকে মুসা আলাইহিসসালামও বৃদ্ধ হয়ে পড়েছেন। চল্লিশ বছরের অভিশাপ এখনও ইসরায়েলের উপর থেকে যায়নি। মুসা আলাইহিসসালাম জানেন তিনি দেখে যেতে পারবেন না প্রতিশ্রুত ভূমির বিজয়, এর আগেই তাকে চলে যেতে হবে ওপারে। শেষ বয়সে এসে মুসা আলাইহিসসালাম দেখলেন ইসরায়েল জাতি জেরুজালেমের সবচেয়ে কাছে শক্তিশালী শহর জেরিকোর কাছে এসে পড়েছে। এই শহরের পতন ঘটলেই বলা যায় প্রায় পৌঁছে গেছে বনি ইসরায়েল সেই প্রতিশ্রুত ভূমিতে। কিন্তু এটা কি তার জীবন থাকতেই হবে? জেরিকোর কাছে এসে শিবির গড়ল ইসরায়েল জাতি। সুবিশাল তাদের শিবির, লক্ষ লক্ষ মানুষ সেখানে। ঠিক পাশ দিয়েই বয়ে যাচ্ছে পবিত্র জর্ডান নদী। এত লোক দেখে কাছের নগরী মোয়াবের বাদশাহ ভয় পেয়ে গেলেন। তার নাম ছিল বালাক। সবাই মনে করতে লাগলো এত লোক বলের চাপেই তারা পিষে যাবে। নবী কেবল ইসরায়েল বা ইসমাইল বংশেই আসেনি, সব সমাজেই এসেছিল বলে ইসলাম ও ইহুদি ধর্ম বলে থাকে। তেমনি এই মোয়াব রাজ্যের জন্য নবী ছিলেন সেই সময়ের জন্য যিনি, তার নাম বালাম ইবনে বাউরা। অবশ্য সেটা ইহুদি ধর্ম অনুযায়ী, ইসলামে তাকে নবী বলা হয়নি, দরবেশ বা আলেম বলা হয়েছে, যিনি পরবর্তীতে নাফরমানি করেন। কুরআনের ভাষায়, আর আপনি তাদেরকে শুনিয়ে দিন সে লোকের অবস্থা যাকে আমি নিজের নিদর্শনসমূহ দান করেছিলাম, অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে, আর তার পেছনে লেগেছে শয়তান, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। অন্যান্য রাজ্যের নবীদের কথা বেশি আসে না, কারণ তাদের ইতিহাস হয়তো তেমন ভালোভাবে লিখিতভাবে সংরক্ষিত ছিল না। আসলে বেশিরভাগ তাদেরকে না মানলেও খুব সম্মান করত নবীদেরকে ধর্মপ্রচারক হিসেবে। সাধুদের অভিশাপ যেন না লাগে সেজন্য সবাই তাদের না রাগিয়ে চলত। অভিশাপের ভয় সবারই ছিল, সেই হিসেবে বালামকে সবাই মান্য করত।
রাজা বালাক ডেকে পাঠালেন বালামকে, বললেন, আপনি ওই জাতির বিরুদ্ধে অভিশাপ দিন যেন তারা ধ্বংস হয়ে যায়। কিন্তু বালাম সেটা করলেন না। রাজা বালাক এতে রেগে গেলেন, আবার ভীত হয়ে উঠলেন ইসরায়েলের ব্যাপারে। কখন না জানি তাদের উপর ইসরায়েল আক্রমণ করে বসে। কিন্তু ইসরায়েলিদের মাথায় ছিল না পবিত্র ভূমি জয়ের চিন্তা ভাবনা। তখন তারা মত্ত সুন্দরী নারী নিয়ে আশেপাশের এলাকার সুন্দরী পৌত্তলিক নারীদের সাথে ব্যভিচার করা শুরু করল। কিসের রাজ্য, কিসের ভূমি, নারীতেই তাদের সব ভুলে থাকা। অনেকে সেই নারীদের খুশি করার জন্য সেই দেবতাদের মূর্তিতে পূজা দিতে লাগলো। তখন গজব হিসেবে আল্লাহ মহামারী প্রেরণ করলেন ইসরায়েল জাতির জন্য। চব্বিশ হাজার ধর্মত্যাগী মারা যায় সেই গজবে। এই গজবের পর থেকে ইসরায়েল একটু রয়েস হয়ে চলতে লাগলো। মহামারী শেষ হলে দ্বিতীয় আদমশুমারি করা হলো। এবার বিশের বেশি বয়সের জনসংখ্যা হলো ছয় লক্ষ এক হাজার সাতশো তিরিশ। লিবীয় পুরুষদের আলাদাভাবে গোনা হলো তেইশ হাজার। এটা ছিল মুসা আলাইহিসসালাম এর করে যাওয়া শেষ বড় কাজ। আল্লাহ তাকে জানালেন, তোমার ভাই হারুন যেমন চলে গেছে তেমন তোমাকেও চলে যেতে হবে। মুসা আলাইহিসসালাম বললেন, মাবুদ, এমন একজন লোককে বনি ইসরায়েলের জন্য নিযুক্ত করুন যে কিনা তাদের নেতা হয়ে পরিচালনা করতে পারে, যেন এরা রাখালহীন ভেড়ার মতো না হয়ে পড়ে। আল্লাহ বললেন, ইউশা ইবনে নুন এর উপর ওহী আসবে, তুমি তাকে ডেকে তোমার স্থলাভিষিক্ত করো, তার উপর তোমার হাত রাখো। মুসা আলাইহিসসালাম তাই করতে প্রস্তুত হলেন। অবিরাম পর্বতমালার একটি উঁচু পাহাড়ে তিনি ইউশাকে নিয়ে চোখ মেলে তাকালেন চারিদিকে। আল্লাহ বললেন, তাকাও, দেখো, এ দেশটাই আমি বনি ইসরায়েলকে দিব। মুসা আলাইহিসসালাম ইউশাকে ডেকে পাঠালেন, বললেন, এ দেশ নিয়ে তার কি কি স্বপ্ন ছিল? নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ ওয়াদা করেছিলেন এ দেশ তিনি ইসরায়েলকে দেবেন। ভেবেছিলেন তিনি হয়তো দেখে যেতে পারবেন, কিন্তু সে আর হলো না। ইউশা যেন ঠিকঠাক মতো এদের পৌঁছে দেয় জেরুজালেমে, পবিত্র প্রতিশ্রুত ভূমিতে। পারবে তো ইউশা? ইউশা আবেগাপ্লুত হয়ে পড়লেন। সেই ছোট থেকে মুসা আলাইহিসসালামের সাহচর্যে বড় হয়েছেন, বুঝতে পারছেন তিনি চলে যাবেন কিছুদিনের মধ্যেই এই দুনিয়া ছেড়ে। কত জায়গায় গিয়েছেন তারা একসাথে। একসাথে গিয়েছিলেন খিজির আলাইহিসসালামের সাথে দেখা করতে।
কত স্মৃতি আছে একত্রে। পাহাড়ের চূড়ায় দুজন দাঁড়িয়েই রইলেন অনেকক্ষণ। ইউসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করলেন ইসরায়েলের নতুন নবী হিসেবে। মুসা আলাইহিসসালামের শেষ দিনগুলো ছিল স্বাভাবিক। আল্লাহ ওহী নাজিল করে প্রতিশ্রুত পবিত্র ভূমি এর সীমা দিয়ে দিলেন। মিশর থেকে ফেরাউনের তাড়া খেয়ে বেরিয়ে আসার সুদীর্ঘ চল্লিশ বছর পর এগারোতম মাসের প্রথম দিন মুসা আলাইহিসসালাম শরীয়তের সকল বিষয় সবাইকে পরিষ্কার করে দিলেন। তিনি জীবনের শেষ দিনগুলোতে তিনটি দীর্ঘ ভাষণ দেন, যেগুলো ইহুদিরা মেনে চলে। মুসার শেষ ভাষণের কিছুদিন পর তিনি ঘর থেকে বেরিয়ে যান। এরপর এক পাহাড়ে আরোহণ করেন আর পবিত্র ভূমির অপরূপ দৃশ্য দেখতে লাগলেন। আল্লাহ তাকে শেষবারের মতো চারপাশ দেখে নিতে বললেন। তিনি কিভাবে মারা যান সেটা কেউ দেখেনি। তার কবরও কোনো মানুষ দেয়নি। বলা হয় ফেরেশতারা তাকে কবর দেন। তাওরাত মতে পরে বনি ইসরাইল মোয়াব দেশের সম্মুখস্থ উপত্যকাতে তাকে কবর দিলেন, কিন্তু তার কবরস্থান কোথায় আজও কেউ জানে না। মৃত্যুর সময়ে মুসার বয়স একশত বিশ বছর হয়েছিল। তার চোখ ক্ষীণ হয়নি ও তার তেজও হ্রাস পায়নি। পরে বনি ইসরাইল মুসার জন্য মোয়াবের উপত্যকায় ত্রিশ দিন কান্নাকাটি করল। এভাবে মুসার শোক প্রকাশের দিন সম্পূর্ণ হল।